আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 8ই ডিসেম্বর 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রোববার ডিএসই প্রধান বা এক সূচক 14 পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে 5181 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচক 3 পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে 1908 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক 7 পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে 1156 পয়েন্টে। আজ ডিএসইতে 293 কোটি 38 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 335 কোটি 18 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 395টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। দাম বেড়েছে 88টির, দাম কমেছে 248 এবং দাম অপরিবর্তিত ছিল 60টি কোম্পানির। তো যাই হোক, আজও সপ্তাহের প্রথম দিবসে দেখা গেল তিনটি সূচকে মূলত সূচকের পতন হয়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণও দেখা যাচ্ছে গত দিনের চেয়ে অনেকাংশে কমেছে। যাই হোক, যেটা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয়। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, Power Grid, Bex Pharma, BRAC Bank, EBL, Rupali Life, GP Mercantile Bank, Paramount Textile এবং তমিজউদ্দিন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একাই 9 পয়েন্টের মতো, অপরদিকে পাওয়ার গ্রিড এবং বেক্স ফার্মা 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা 214 টাকা থেকে 217 টাকা 90 পয়সা, পাওয়ার গ্রিড 40 টাকা 10 পয়সা থেকে 41 টাকা 80 পয়সা, বেক্স ফার্মা 82 টাকা 10 পয়সা থেকে 82 টাকা 90 পয়সা, ব্র্যাক ব্যাংক 47 টাকা 90 পয়সা থেকে 48 টাকা, ইবিএল 23 টাকা 10 পয়সা থেকে 23 টাকা 20 পয়সা, রূপালী লাইফ 99 টাকা 10 পয়সা থেকে 103 টাকা 30 পয়সা, জিপি 317 টাকা 60 পয়সা থেকে 318 টাকা 20 পয়সা, মার্কেন্টাইল ব্যাংক 9 টাকা 90 পয়সা থেকে 10 টাকা, প্যারামাউন্ট টেক্সটাইল 47 টাকা 20 পয়সা থেকে 48 টাকা 20 পয়সা এবং তমিজউদ্দিন 117 টাকা 70 পয়সা থেকে 122 টাকা 40 পয়সা লেনদেন হয়েছে। আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, Renata, NBL, UCB, Pubali Bank, ব্যাটবিসি, Al Arafah Islami Bank, City Bank, Olympic এবং লাফার্জ হোলসিম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 11 পয়েন্টের মতো, রেনেটা 3 পয়েন্টের মতো, এনবিএল 2 পয়েন্টের মতো, অপরদিকে ইউসিবি, পূবালী ব্যাংক, ব্যাট বিসি 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 51 টাকা 50 পয়সা থেকে 49 টাকা 90 পয়সা, রেনেটা 651 টাকা 10 পয়সা থেকে 638 টাকা 40 পয়সা, এনবিএল 5 টাকা 80 পয়সা থেকে 5 টাকা 60 পয়সা, ইউসিবি 9 টাকা 80 পয়সা থেকে 9 টাকা 50 পয়সা, পূবালী ব্যাংক 28 টাকা থেকে 27 টাকা 70 পয়সা, ব্যাট বিসি 352 টাকা 40 পয়সা থেকে 350 টাকা 80 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 19 টাকা 60 পয়সা থেকে 19 টাকা 40 পয়সা, সিটি ব্যাংক 21 টাকা 90 পয়সা থেকে 21 টাকা 70 পয়সা, অলিম্পিক 159 টাকা 10 পয়সা থেকে 157 টাকা 80 পয়সা এবং লাফার্জ হোলসিম 54 টাকা 20 পয়সা থেকে 53 টাকা 80 পয়সা লেনদেন হয়েছে।
এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Miracle Industries, Sonargaon, HR Textile, Monno Fabric, Desh Garments, Golden Sun, Rupali Life Index, Agro, Power Grid এবং তমিজুদ্দিন টেক্সটাইল। যেহেতু দেখা যাচ্ছে মিরাকল ইন্ডাস্ট্রিজ এবং সোনারগাঁ টেক্সটাইল মূলত হল্টেড হয়েছে, অপরদিকে HR textile 7%-এর মতো এবং বাকি সবাই 5 থেকে 3%-এর মতো মূল্যে বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্য রাশির শীর্ষে চলে এসেছে Prime Bank First Mutual Fund, Lanka Bangla Securities, Dulamia Cotton, মেঘনা পেট, Atlas Bangladesh, Mithun Knitting, Sherwood, Far Chemical, Northern Insurance এবং সিএপিএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Prime Bank First Mutual Fund সে মূলত 9%-এর মতো মূল্যের পতন ঘটেছে, অপরদিকে বাকি সবাই দেখা যায় 6 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh Shipping Corporation, Square Pharma, NRB Bank, Genex Infosys, ICB, Golden Sun, Fine Foods, Lovello, Asiatic Lab এবং ড্রাগন সোয়েটার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন প্রায় 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে স্কয়ার ফার্মা, এনআরবি ব্যাংক 7 কোটি টাকার মতো, জেনেক্স ইনফোসিস, আইসিবি এবং গোল্ডেন সন 6 কোটি টাকার মতো, অপরদিকে ফাইন ফুডস, লাভেলো 5 কোটি টাকার মতো, এশিয়াটিক ল্যাব এবং ড্রাগন সোয়েটার 4 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনের ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে NRB Bank, Dragon Sweater, Golden Sun, Jamuna Bank, Genex Infosys, CNA Textile, Lanka Bangla Finance, Dominance, IFIC Bank এবং অগ্নি সিস্টেম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এনআরবি ব্যাংক আজকে মূলত 57 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে ড্রাগন সোয়েটার 42 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, গোল্ডেন সন 39 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই 24 লাখ থেকে 16 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু মার্কেটের সূচকের পতন হয়েছে, অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। তো ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফুয়েল সেক্টর, টেলিকমিউনিকেশন, টেক্সটাইল এবং ফার্মা সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে এবং বাকি সবাই খারাপ করেছে। তো এর মধ্যে জুট সেক্টর খুবই বেশি খারাপ করেছে এবং বাকিটাও মোটামুটি খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। 250 কোম্পানির পতনে 300 কোটির নিচে লেনদেন। কি বলা আছে, আগের কর্মদিবসের মতো রোববারও পতন হয়েছে Share Bazar. তবে এদিন আগের কর্মদিবসের মতো বড় পতন হয়নি। এদিন পতন কমলেও প্রায় 250 কোম্পানির শেয়ার দর কমেছে। এতগুলো কোম্পানির শেয়ার দর কমার ফলে শেয়ার বাজারে টাকার পরিমাণে লেনদেন 300 নিচে নেমে গেছে। গত বৃহস্পতিবার Bangladesh Securities and Exchange Commission share বাজারের কারসাজির অভিযোগে বেশ কয়েকটি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক সহ পরিচালকদের মোটা অঙ্কের জরিমানা করার সিদ্ধান্ত গ্রহণ করে। তো বিসিসির এই সিদ্ধান্তের ফলে Share Bazar নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে ইতিবাচক পরিবর্তে নেতিবাচকতা ধারণা সৃষ্টি হয়। এই নেতিবাচক ধারণা থেকে শেয়ার বাজারে আজকে এতগুলো কোম্পানির শেয়ার দর কমেছে।
বাজারকে স্থিতিশীলতায় ফিরিয়ে আনতে নিয়ন্ত্রক সংস্থা সহ সংশ্লিষ্ট সংস্থাগুলো নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগের ফলে মাঝে মাঝে শেয়ার বাজারে ইতিবাচক প্রবণতা দেখা যায়, তবে বেশিরভাগ কর্মদিবসে নেতিবাচক প্রবণতায় ডুবে থাকে শেয়ার বাজার। রোববারও শেয়ার বাজার পতন হয়েছে। এদিন সূচকের উত্থান শুরু হয়, লেনদেন মাত্র 1 মিনিটের পরেই পতনে নেমে যায় সূচক। এরপর লেনদেনের বাকি সময়ে পতনে ডুবে থাকে সূচক। শেষ পর্যন্ত এই পতন অব্যাহত থাকে শেয়ার বাজারে। বিশ্লেষকরা বলছেন, নিয়ন্ত্রণ সংস্থা নানামুখী উদ্যোগের পরেও স্থিতিশীলতা ফিরছে না সূচক। বিষয়টা দুর্ভাবনার বিষয়। শেয়ার বাজার হচ্ছে দেশের অর্থনীতির অন্যতম একটা অংশ। এই গুরুত্বপূর্ণ অংশের এভাবে ধুঁকতে থাকা সমীচীন নয়। শুধু নিয়ন্ত্রক সংস্থা নয়, শেয়ার বাজারকে স্থিতিশীলতা ফিরাতে সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকার প্রয়োজন হয়ে পড়ছে। তো বাজারকে স্থিতিশীলতা ফিরাতে কঠোর সিদ্ধান্তের প্রয়োজন হলেও তা প্রয়োগ করতে হবে। শুধু কারসাজির অভিযোগে কোম্পানিগুলোর কর্তা ব্যক্তিদের কিছু অর্থদণ্ড করলে বাজারের প্রতি নিয়ন্ত্রক সংস্থার দায় শেষ হয়ে যায় না। নিয়ন্ত্রক সংস্থাকে বাজার নিয়ে আরো কঠোর সিদ্ধান্ত নিতে হবে। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি আসলে যেসব টেকসই উন্নয়ন কিভাবে হবে সেই বিষয়ে আমি মনে করি যে সকলের সাথে বসে এবং একটি টেকসই উন্নয়ন করার পক্ষে কাজ করতে হবে। এছাড়া বাজারের আসলে উন্নয়ন সম্ভব না বলে আমি মনে করি। তো যাই হোক, সামনে কি ঘটে এখন সেটাই দেখার বিষয়। এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। 56 কোটি টাকার ঋণের জন্য নিলামে উঠছে হামিদ ফেব্রিক্সের সম্পদ। শেয়ার বাজার তালিকাভুক্ত হামিদ ফেব্রিক্সের 55 কোটি 96 লাখ টাকা বকেয়া ঋণ আদায়ের জন্য ব্যাংক এশিয়া কোম্পানিটির সম্পদ নিলাম ঘোষণা করেছে। গত সপ্তাহের দৈনিক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তিতে আগ্রহী ক্রেতাদের 29শে ডিসেম্বরের মধ্যে মূল্য কোটেশন জমা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। নিলাম নরসিংদীতে অবস্থিত কারখানা ভবন, যন্ত্রপাতি সহ 296.55 ডেসিমেল জমি রয়েছে, যার সবগুলি হামিদ ফেব্রিক্সের মালিকানাধীন। ফেব্রিক্সের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল্লাহ আল মাহমুদ সংবাদ মাধ্যমকে বলছেন, এটি খুবই দুঃখজনক। বিষয়টি সমাধানের জন্য আমরা ব্যাংকের সঙ্গে আলোচনা করছি এবং আশা করছি শীঘ্রই এটি সমাধান হয়ে যাবে। শিল্প সংশ্লিষ্টদের মতে হামিদদের কারখানার এলাকা সহ পুরো নারায়ণগঞ্জ নরসিংদী অঞ্চল গ্যাস সংকটে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। ফলে এ অঞ্চলের বেশিরভাগ কারখানায় পূর্ণ ক্ষমতায় চলতে পারছে না। এই সমস্যাটি প্রশমিত করার জন্য কোম্পানি এলপিজির মতো বিকল্প শক্তির উৎসগুলোতে বিনিয়োগ করছে। এতে তাদের পরিচালন ব্যয় উল্লেখযোগ্য হারে বেড়েছে ফলে জানিয়েছে কোম্পানির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যার ফলে কোম্পানিটির ব্যবসায় নেতিবাচক প্রভাব দেখা দিয়েছে। হামিদ ফেব্রিক্স 2014 সালে শেয়ার তালিকাভুক্ত হয়। 15 থেকে 17 সাল পর্যন্ত 3 বছর কোম্পানি বিনিয়োগকারীদের 15% হারে ডিভিডেন্ড দিয়েছে। এবার 18-20 সাল পর্যন্ত 10% হারে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। 2021 থেকে 23 সাল পর্যন্ত 5% হারে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। সর্বশেষ 30শে জুন 2024 অর্থ বছরে নো ডিভিডেন্ড দিয়েছে। আলোচ্য বছরে কোম্পানির শেয়ার প্রতি 4 টাকা 6 পয়সা লোকসান হয়েছে। তো চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি লোকসান হয়েছে 1 টাকা 6 পয়সা, যা আগের বছর একই সময়ে শেয়ার প্রতি মুনাফা ছিল 11 পয়সা। তো যাই হোক, এটা হামিদ ফেব্রিক্সের জন্য আমি মনে করি অত্যন্ত দুঃখ এবং হতাশা ছাড়া কিছুই নয়। এর ফলে আমি মনে করি যে বিনিয়োগকারীরা রয়েছে তারা কিছুটা হলেও হতাশার মধ্যে ডুবে থাকবে। যাই হোক, আশা করি এ থেকে কোম্পানি পরিচালনা পর্ষদ অতি শীঘ্রই কোম্পানিকে উদ্ধার করবে বলে আমি মনে করি। তো দেখা যাক তারা কতদূর সক্ষম হয়। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব।
ব্লকে ৫ কোম্পানির বড় লেনদেন। প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ২৯টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট ১৩,৬৯,১৩,০০০ টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে ৫ প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Mutual Trust Bank, Al Arafah Islami Bank, Beach Hatchery, Dutch Bangla Bank এবং the Dhaka Dyeing and Manufacturing Company Limited. আজ এই ৫ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে ১০ কোটি ১৯ লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে অবশ্যই ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজ পর্যন্ত ভিডিও বাড়াবো না, আজ পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।